Hello বন্ধুরা, আমি রাকিব আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি indian visa রিলেটেড আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু আজকের ভিডিওটিতে আমি এমন কিছু তথ্য দিব যা ভারতীয় ভিসা সেন্টার কর্তৃক এই সাম্প্রতিক সময়ে প্রকাশিত। যেহেতু আপনারা জানেন যে ভারতীয় ভিসার জন্য কিন্তু ই টোকেন মাস্ট লাগে, সেই জায়গায় এখন সেই ই টোকেনটা তুলতেছেন দালালরা আর ব্যবহার করতেছেন তাদেরই নিজস্ব ফোন। সেজন্য যে দালালদের খপ্পর থেকে যেন গ্রাহকরা মুক্তি পায়, অর্থাৎ যারা ভিসা প্রার্থী তারা যেন আসলে এই ধরনের দালালদের হয়রানি থেকে মুক্তি পায়, সেজন্য ভিসা সেন্টার অর্থাৎ ভারতীয় এমবাসি একটা উদ্যোগ গ্রহণ করেছে। সেই উদ্যোগটার বিষয়ে আমি আপনাদেরকে আজকে তথ্য দেব, তাহলে আপনারা সেই বিষয়গুলো গুরুত্ব সহকারে করতে পারবেন এবং কি বুঝতে পারবেন। তাই জন্য আমি বলবো ভিডিওর সম্পূর্ণ অংশটি দেখবেন, তাহলে আপনাদের জন্য খুব ইজি হয়ে যাবে বিষয়টা কি সেটা বোঝার জন্য এবং কি কাজ সামনের দিকে করার জন্য। আচ্ছা, বিষয়টা কি প্রথমে বলি। ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারের তথ্য মতে সম্প্রতি নতুন সিস্টেম চালু হয়েছে ভারতীয় ভিসা। এই সিস্টেমে নিজের ফর্ম নিজে ফিল আপ করতে হবে, অর্থাৎ এতদিন তো দালাল টালাল দ্বারা করা যেত, এখন এটা করা যাবে না, নিজেরটা নিজে ফিল আপ করতে হবে। তবে সেখানে যদি কেউ ভালো অভিজ্ঞ হয়ে থাকে অথবা ভালো পারে, তাদের সহযোগিতা নেওয়া যেতে পারে। নিজের সিম নম্বর দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে নিজেরটা, যেহেতু দালালরা হাজার হাজার টাকা কিন্তু হাতে নিচ্ছে এই নিজের সিম নম্বর দিয়ে, অর্থাৎ ফোন নম্বর দিয়ে ওটিপি কালেকশন করে। আচ্ছা, যাই হোক, নিজের সিম নম্বর দিতে হবে ভিসা প্রার্থীকে, সেই সিমে একটি ওটিপি যাবে, যেটা হচ্ছে ওয়ান টাইম পাসওয়ার্ড। এই সেটা আবার উনত্রিশ সেকেন্ডের মধ্যেই সেটি ফিল আপ করতে হবে, অর্থাৎ পূরণ করতে হবে। কিন্তু নিজেদের নম্বর ব্যবহার করে রেজিস্ট্রেশন করছে দালালরা, আর এতেই টাকা হাতিয়ে নিচ্ছে তারা। বুঝতে পারছেন বন্ধুরা বিষয়টা কি? ভিসা সেন্টার জানায় দালালদের এই সিম ও ওটিপি ব্যবহারের কারণে প্রতিদিন বিশ থেকে ত্রিশ জনকে ফেরত দিচ্ছে তারা। অর্থাৎ বিষয়টা হচ্ছে যারা দালালদের সিম ও ওটিপি ব্যবহার করতেছেন, তারা যখন এমবেসিতে কাগজপত্র জমা দিতে গেছেন তখনই কিন্তু এমবেসির লোকজন তাদেরকে ফেরত পাঠাচ্ছেন। অর্থাৎ এটা এমবেসি কিন্তু বুঝতে পারে। আপনারা যারা দালালদের খপ্পরে পড়ে অথবা দালালদের শরণাপন্ন হয়ে ভিসা সেন্টারে গিয়ে ভিসার অ্যাপ্লিকেশন জমা দিবেন, তখনই কিন্তু ওনারা বুঝতে পারবে, আর তখন কিন্তু আপনাকে ব্যাক পাঠিয়ে দিবে, অর্থাৎ আপনাকে আর ওই জায়গায় আপনার আবেদন জমা দিতে দিবে না। তাই জন্য আমি বলবো যে যেহেতু ওনারা নিজেদের নাম্বার নিজেদেরকে ব্যবহার করতে বলছে, আপনারও উচিত হবে নিজেদের নাম্বারটা নিজেদের ব্যবহার করা। আচ্ছা, আর কি বলছে দেখি। আজ মঙ্গলবার, অর্থাৎ ওই গত হ্যাঁ আজ মঙ্গলবার ও পাঁচজনকে এই কারণে আটকানো হয়েছে, তাদের কাছ থেকে ফোনও জব্দ করা হয়েছে। বুঝতে পারছেন বন্ধুরা? তাই জন্য আমি বলবো যারা ইমার্জেন্সি ক্যাটাগরি অথবা জরুরি যে ভিসাগুলো রয়েছে, এই ভিসায় যেহেতু আবেদন করতেছেন এবং কি ভিসাটাও আপনার খুব গুরুত্ব পূর্ণ আপনার কাছে, যেহেতু ভারতীয় ভিসা এখন হয় না, সে জায়গায় যদি আপনার সব কাজ কমপ্লিট করে যদি এখানে দালালের শরণাপন্ন হয়ে আপনি দালালের ওটিপি ও মোবাইল নাম্বার নিয়ে যান, তখনই কিন্তু আপনাকে ওই জায়গায় আটকিয়ে ফেলবে এবং কি আপনার ভিসাটাও না দেওয়ার সম্ভাবনা থাকবে। আর আটকানোর চেয়ে বড় বিষয় হচ্ছে দালালকে ধরার জন্যই কিন্তু তারা সেই পদক্ষেপটা নিয়েছে, এটা আপনাদেরকে বুঝতে হবে। তাই জন্য বন্ধুরা আমি মনে করলাম যে এই বিষয়টা আপনাদের জানা দরকার এবং কি বোঝা দরকার এবং কি সাবধান হওয়া দরকার, সেই পরিপ্রেক্ষিতেই কিন্তু আমি এই ভিডিওটি করেছি বন্ধুরা। তাই জন্য আমি বলবো যে আপনারা গুরুত্ব সহকারে এই বিষয়টি বিবেচনা করেই কিন্তু সামনের দিকে আপনারা আপনাদের কার্যক্রমগুলো সম্পাদন করবেন। ওকে বন্ধুরা, ভালো থাকবেন। পরবর্তীতে আবারও কথা হবে অন্য কোনো আপডেট নিয়ে অন্য কোনো ভিডিওতে। ততদিন ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।